ওই ছেলে শোনো তো ভাই একটু এখানে ইফতারি কিনতে যাচ্ছ?
জি।
এত তোমরা কি এতই গরিব যে মাত্র 36 টাকা নিয়ে তোমাকে ইফতারি কিনতে যাইতে হচ্ছে? তো আজকে এই বাচ্চাটার কথা চিন্তা করেন, মাত্র 36 টাকা নিয়ে, মানে আমার কান্না চলে আসতেছে তোমার এই কথাগুলো শুনে ভাইয়া, কিচ্ছু বলার নাই। আল্লাহ। ওই ভাইয়া, ওই ছেলে শোনো তো ভাই একটু এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশিক।
মোহাম্মদ আশিক।
জি।
তো আশিক ভাইয়া একটু কথা বলা যাবে তোমার সাথে?
যাবে।
হ্যাঁ, নাকি সময় নষ্ট হবে?
যাবে। সময় নষ্ট হবে না।
হবে না?
জি না।
তুমি কি করো?
লেখাপড়া করি।
পড়াশোনা করো?
জি।
কোথায় পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসাতে পড়ো?
জি।
বাহ মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে আমার খুবই মায়া লাগে এন্ড খুবই ভালো লাগে, বুঝছো, যে তোমরা মাদ্রাসাতে পড়তেছো। আর মাদ্রাসার ছাত্রগুলা অনেক ভদ্র হয়, তাই না? তোমাদের মাদ্রাসার যারা ছাত্র তারা কিন্তু হচ্ছে লোকাল যারা স্কুলের ছাত্র আছে তাদের চাইতে অনেকটাই ভদ্র, মানে অধিকাংশ, আমি 100% বলবো না, অধিকাংশ কিন্তু হচ্ছে তোমার মাদ্রাসার ছাত্র অনেক ভদ্র, তাই না?
জি।
রোজা রাখছো তো নাকি?
জি।
হ্যাঁ জানো, রাখছো রোজা?
জানি। রাখছি।
আচ্ছা, তুমি রোজা সবগুলা রাখতে পারো?
পারি।
তোমার বয়স কত?
12।
12 বছর।
জি।
12 বছর বয়সে তুমি সব রোজা রাখো?
রাখি।
অনেক মানুষ কি জানো যে হচ্ছে রোজা রাখতে পারে না, রোজা রাখে না, মানে ইচ্ছা করে রাখে না, ওরা বাসায় রান্না করে খায়, এই করে সেই করে, ওদের নাকি অনেক কষ্ট হয়, শরীরের নাকি ক্ষতি হয় রোজা রাখলে। তো তুমি কি এটা বিশ্বাস করো যে শরীরের ক্ষতি হয় রোজা রাখলে?
আমার বিশ্বাস মনে হয় না, মনে বিশ্বাস হয় না।
হ্যাঁ, মনে বিশ্বাস হয় না যে শরীরে ক্ষতি হয়?
না। জি।
আর অনেকে বলে যে শরীর রোজা রাখলে নাকি শরীর বেজে যায়, তারপরে হচ্ছে মানে শুকনা হয়ে যায়, খাওয়ার রুচি নাকি কমে যায়, অনেকের নাকি প্রবলেম হয়, অনেকে মানুষ থাকতে পারে না। তো এটা এটা কি তুমি বিশ্বাস করো যে রোজা রাখলে মানুষের শরীর নষ্ট হয়ে যায়?
জি না।
হ্যাঁ, তোমার কি মনে হয়?
জি না। আমার মনে হয় রোজা রাখলে সকালেই শুকনো থাকতে পারে, আর হলো সকালেই রোজা রাখলে নামাজ কালাম পড়লে ফরজ হতে পারে।
মানে হচ্ছে তুমি যদি কেউ রোজা রাখে এবং হচ্ছে রোজা রাখতে পারে তাহলে তাদের শরীর সুন্দর থাকে, মন ভালো থাকে, নামাজ টামাজ পড়লে মন ভালো থাকে, তাই তো বোঝাচ্ছ, তাই না?
জি। জি।
তো দেখেন এতটুকু একটা বাচ্চা, ওর নাম আশিক। আশিক আমাদের আজকে শিক্ষা দিল যে রোজা রাখলে শরীরের ক্ষতি হয় না, বরঞ্চ রোজা রাখলে শরীরের আরো ভালো হয়, তাই তো? শরীর ফুরফুরা হয় এবং মন মেজাজ সবকিছু ভালো থাকে, শয়তান দূরে থাকে, এবং আমরা ফরজ যেটা আছে আমাদের ফরজ কাজটা হচ্ছে মানে হয়ে যায়।
জি।
এটা তুমি বুঝাইলা, তাই তো আমাদেরকে?
জি।
তুমি কই যেতেছো এখন বলবো আমারে?
হলো ইফতারি কিনতে যাইতেছি।
ইফতারি কিনতে যাচ্ছ?
জি।
এত তাড়াতাড়ি কেন?
আব্বা বলে বাসা আছে, বলে মাঠে কাম করতেছে।
হ্যাঁ,
আসে বাবার কাছে বললে বাবা টাকা দাও ইফতারি কিনতে যাবো।
মানে তুমি তোমার আব্বু মাঠে কাজ করতেছে, তুমি এখনই বলছো যে প্রথম রোজার দিন একটু এক্সাইটেড ইফতারি কেনার জন্য, তাই তো?
জি। জি।
তো তুমি এখনই বলছো যে হচ্ছে আমি আমাকে টাকা দাও, আমি ইফতারি কিনতে যাব, তাই তো?
জি। জি।
বলে তোমার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আসছো, দিয়ে এখন বাজারে যে ইফতারি কিনবা, ইফতারি কিনে নিয়ে বাসায় যাবা, যা হচ্ছে সন্ধ্যায় তো সবাই রোজা রাখে বাসার, সবাই মিলে ইফতারি করবো, তাই তো?
জি। জি। সবাই রাখি। জি।
কি কি ইফতারি কিনবা আজকে? কত টাকা দেখি তোমার কাছে?
হলো ৪৫ টাকা ৪৬ টাকা এরকম আছে।
46 টাকা।
জি।
মানে কি 46 টাকা দিয়ে ইফতার হয়?
হলো পেঁয়াজি, হলো আলু চপ এরকম।
তো তুমি মাত্র 46 টাকা নিয়ে যাচ্ছ কেন ভাইয়া? আরো টাকা আছে তোমার কাছে?
বাবার কাছে না, আরো টাকা নাই।
10 20 5 5 10 30, সরি 20 30 36 টাকা তো, 46 তো না, তুমি ভুল বলছো তো, নাকি আরো আছে তোমার কাছে?
আমার কাছে আরো তো নাই।
তাই হচ্ছে না? 10 20 30 36 হচ্ছে না?
হ্যাঁ, ৩৬।
তাহলে 36 টাকা হচ্ছে। এই 36 টাকা দিয়ে ইফতারি হবে? হ্যাঁ,
হতে পারে।
তো কেমনে হবে? আরে আল্লাহ, তুমি একটা 100 গ্রাম পেঁয়াজি নিতে গেলে তো তোমার হচ্ছে 25 থেকে 30 টাকা লাগবে, তো বাঁচতেছে তোমার আর 6 টাকা। তো 6 টাকা দিয়ে তুমি কি ইফতারি নিবা? 6 টাকা দিয়ে ইফতারি হবে?
হলো
মাত্র 36 টাকা নিয়ে তুমি ইফতারি কিনতে যাচ্ছ, এটা কোনো কথা? তোমরা কি এতই গরিব যে মাত্র 36 টাকা নিয়ে তোমাকে ইফতারি কিনতে যাইতে হচ্ছে?
জি।
তোমার আব্বুর কাছে টাকা নাই?
টাকা নাই তো।
টাকা নাই?
মাঠে কাম করে ব্যস্ত আছে, তাই টাকা নাই। গরিব মানুষ আমরা।
মাঠে কাজ করে ব্যস্ত আছে তাই টাকা নাই তোমাদের কাছে, তাই তো?
জি।
মানে যেটা মাঠে কাজ করে ওটা দিয়ে তোমরা সংসার চালাও, ইফতারি কেনার মতো টাকা নাই।
জি।
তো তুমি মোটামুটি হচ্ছে খ্যাম ধরে ইফতারি কেনার জন্য টাকাগুলো নিয়ে আসছো, তাই তো?
জি। জি।
এই 36 টাকায় দিয়ে তুমি ইফতারি কিনবা।
জি। জি।
তো দেখেন ওর নাম আশিক, ওর কথা একবার চিন্তা করেন, বাচ্চাটা রোজা রাখে 12 বছর বয়সে। আমরা অনেক বড় লোক মানুষ আছি যারা 1000, 2000, 5000, 10,000 টাকার ইফতারি কিনি, কিন্তু খাইতে পারি না, নষ্ট করে ফেলি ইফতারিগুলা। আছে, আপনাদের সাথে মিলে যাবে হয়তোবা, অনেকেই এরকম। তো আপনারা যদি মিলে যায় একটাবার আল্লাহর কাছে মানে মাপ চাই নিয়েন যে এতটুকু একটা বাচ্চা দেখেন 36 টাকা মাত্র নিয়ে ও আজকে ইফতারি কিনতে যাচ্ছে, ওর কাছে টাকা নাই। ওরও তো ইচ্ছা হয় যে ইফতারিতে কলা খাবে, খেজুর খাবে, তারপরে হচ্ছে গরুর মাংস খাবে, আরও যেই জিনিসগুলো আছে ফল মূল আপেল এগুলা খাবে। যেহেতু প্রথম রোজা, আমরা তো প্রথম রোজাতে 10,000 20,000 টাকার ইফতারি কিনে খাই, যারা বড় লোক আছে, আমার কথা বলতেছি না, মানে আমরা অনেকেই সেটার কথা বলছি, খাই। কিন্তু আজকে এই বাচ্চাটার কথা চিন্তা করেন, মাত্র 36 টাকা নিয়ে, মানে আমার কান্না চলে আসতেছে তোমার এই কথাগুলো শুনে ভাইয়া, কিচ্ছু বলার নাই।
কতটা মানে অসহায় হইলে দেখেন মাত্র 36 টাকা নিয়ে বাচ্চাটা ইফতারি কিনতে যাচ্ছে। তো তুমি এটাতে কি কি কিনবা, প্ল্যান করেছো কি, যে কি কি ইফতারি কিনবা?
হলো আমার প্ল্যান হলো পেঁয়াজি, আলুর চপ আর বেগুনি চপ, এগুলো।
পেঁয়াজি, আলুর চপ এবং বেগুনের চপ।
জি।
এই 36 টাকা দিয়ে এটা কখনোই হবে না। একটা আলুর চপের দাম এখন তাও 5 টাকা ধরলাম, তাহলে দুইটা আলু তোমাদের বাসায় মেম্বার কতজন?
তিনজন।
তিনটা নিবা, আর তিনটা নিলে তাও তো তোমার 15 টাকা লাগছে।
জি।
আর যদি পেঁয়াজি তিনটা নিলে তো হবে না, পেঁয়াজি তো কম করে হলেও দুই পিস করে নিতে হবে, তাই না?
জি।
তো দুই পিস করে নিলেই তো 100 গ্রাম হয়ে যাবে 6টায়। না 100 গ্রাম না হলে 50ই হলো, তাও তো তোমার 15 টাকা, 15 15 30, আর 6 টাকা দিয়ে কীভাবে তুমি বেগুনের চপ নিবা? এটা তো হবে না। আর ইফতারিতে তো এগুলা চাইতে ফলমূল এগুলা মানুষ বেশি খায়। তোমাদের কি আসলে ফলমূল কেনার টাকাও নাই?
জি না, আমার কাছে কোনো টাকা নেই, আমরা গরিব শরীফ মানুষ তো। তাই।
আহারে ভাইয়া, খুবই কষ্ট লাগলো তোমার কথা শুনে। ও বলতেছে যে আমরা গরিব মানুষ তো, তাই আমাদের কাছে কোনো টাকা নাই। একজন ব্যক্তি সে রোজাদার, রোজা রাখছে, কিন্তু ভালো মন্দ ইফতারি করতে পারছে না। আমরা কত টাকা নষ্ট করছি, কত জুয়া খেলে, মদ খেয়ে। একটাবার এই বাচ্চার কথা চিন্তা করেন। আজকে প্রথম রোজা, ও এইভাবে 36 টাকা নিয়ে ইফতারি কিনতে যাচ্ছে। তো আশিক ভাইয়া, তুমি তো ইফতারি কিনতে যাচ্ছ, তোমার লেট করে দিলাম, তাই না?
জি।
আমার কষ্ট লাগছে, এই জন্য তোমার একটু দাঁড় করাইলাম। এখন কথা হচ্ছে, আমিও তো তোমার মনে করো যে তোমার একটা কথা বললে কি তুমি রাগ করবা?
জি না।
রাগ করবা না, না?
জি।
তো ধরো এটা টাকা, ধরো 36 টাকা বুঝা পাইছো তুমি।
জি।
তো এখন কথা হচ্ছে, আমিও তো বাসা থেকে টাকা পয়সা নিয়ে আসি নাই, বুঝছো?
জি।
আর তুমি তো তাও আলু চপ, বেগুনি চপ এগুলো কিনে খাবা, আমার তো ওইটাও নাই। আমি তো আমার কাছে কোনো টাকা নাই। তুমি চাইলে আমার মানি ব্যাগ তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি চেক করে দেখতে পারো, নাই এখানে, ঠিক আছে? কোনো টাকা পয়সা নাই, নাই, ঠিক আছে?
জি।
তো এখন কথা হচ্ছে, ওই তোমার কাছে তো 36 টাকার মতো আছে, আমার কাছে তো তাও নাই। তো তুমি কি আমার ওই 36 টাকা দিবা? ইফতারি কিনে আমি নিয়ে যেতাম।
দিব।
হ্যাঁ দিবা?
দিব। জি।
মজা করতেছো নাকি?
মজা করতেছি না, সিরিয়াস।
সিরিয়াসলি বলতেছো? তুমি কি কি দিয়ে ইফতারি কিনবা যদি আমাকে দিয়ে দাও?
খেজুর পানি একটা খাইলে হয়ে যাবে।
মানে একটা খেজুর একটা পানি খেলে তোমার হয়ে যাবে, তোমার ইফতারি করা লাগবে না, কিনা লাগবে না।
জি। না। না।
দাও আমার 36 টাকা, মন থেকে দিলা?
মন থেকে দিলাম।
এটাতে কিন্তু আমি ইফতারি কিনে বাসায় নিয়ে যা খাবো, তোমার কিন্তু আর তাহলে খাওয়া হচ্ছে না। এই যে পেঁয়াজি খাইতে চাইলা প্রথম রোজার দিন শখ করে, আলু চপ বেগুনি চপ এগুলো খাইতে চাইলা, এগুলো তো আর খাইতে পারছো না।
আর কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই?
জি না।
আরে ভাইয়া কোনো অসুবিধা নাই, তুমি এত মানে মিষ্টি, এত সুন্দর, এত মন ফ্রেশ তোমার।
জি।
তুমি আমারে মাত্র 36 টাকা নিয়ে হচ্ছে ইফতারি কিনতে যাচ্ছিলা, এটাও আমারে দিয়ে দিলা।
জি।
তো একটা বার চিন্তা করেন, ওর নাম হচ্ছে আশিক, ওর কাছে 36 টাকা ছিল রোজার দিন, আজকে প্রথম রোজা, রোজা রাখছে, ইফতারি কিনতে যাচ্ছিল। তো ওর কাছে 36 টাকা ছিল, আশিক আমাকে 36 টাকা দিয়ে দিছে, আমি ওর কাছ থেকে চাইছি। তাই আশিকের মনটা কত বড় আপনারা একবার কল্পনা করেন। তো ঠিক আছে ভাইয়া, তুমি তো আমার 36 টাকা দিয়ে দিলা, তাহলে আমি এটা দিয়ে ইফতারি কিনে নিয়ে যাই। তোমার তো কোনো দাবি নাই নাকি?
জি না, কোনো দাবি নেই।
পরে আবার কোনো দাবি টাবি তো করবা না? আবার মন থেকে কি রাগ করে দিলা না খুশি হয়ে দিয়েছো?
জি না, খুশি হয়ে দিয়েছি।
খুশি হয়ে দিয়েছো।
জি।
তোমার বাসায় যদি বকা টকা দেয় তখন?
বলো, আমার এক ভাই ছিল, ওই টাকা খুব দরকার, তাই ওকে দিয়েছি। জি।
তাই মানে তুমি আমার উপকার করলা।
জি।
ঠিক আছে, তাহলে যাও আশিক, আমি তাহলে আজকে ইফতারি কিনে নিয়ে বাসায় যেয়ে মজা করে খাই, তোমার তো খাওয়া হইলো না।
জি।
ঠিক আছে যাও, তুমি পানি দিয়ে ইফতারি করো, যাও। তো ছেলেটার কাছ থেকে আমি হচ্ছে এখানে 36 টাকার মতো নিয়ে ফেলছি। এখন 36 টাকার মতো নিছি। ছেলেটার এখন আমরা ডাক দিব, এই ভাইয়া শোনো। তো দেখেন একটা বার চিন্তা করে যে মাত্র 36 টাকা দিয়ে কেমনে ইফতারি হয়। আল্লাহ, তাও ছেলেটার কাছে আমি চাইছি, ও আমার মন থেকে দিয়ে দিল টাকাটা। কত বড় মন হইলে। তুমি যে টাকা দিয়ে চলে যেতেছো, এটা কি পরে কাউরে বলবা যে আমার কাছ থেকে এরকম ভিক্ষা টিক্ষা নিছে, এরকম কিছু বলবা নাকি?
জি না।
তো কি বলবা, সাহায্য করে নিছে এরকম কিছু বলবা?
জি না।
তাহলে কিভাবে কি বলবা?
কয় হলো আমার এক ভাই, ওই ভাই টাকা চাইছিল, পরে ওকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ তাই, এতে কোনো তোমার সমস্যা হবে না?
জি। জি না।
তাই আজকে তুমি প্রথম রোজার দিন, তুমি রোজা রাখলা, এই 36 টাকা তোমার শখ ছিল ইফতারি করার জন্য, তুমি ইফতারি খাবা, সে টাকাও আমাকে দিয়ে দিলা, তাতে কোনো সমস্যা নাই তোমার?
জি। জি না।
তো এই টাকাতে তো ইফতারি হবে না, এটাতে তো ইফতারি হবে না। তোমার কাছে কি আরো কিছু আছে?
জি না।
থাকলে তাহলে আরো দাও আমারে। আর নাই না?
নাইকো।
আর নাই?
জি না।
এটাই ছিল, তুমি সব কিছু আমারে দিয়ে দিলা।
জি।
এটা ধরো, তুমি খুবই ভালো, তোমার মন খুবই ভালো। আমি জাস্ট তোমার একটু পরীক্ষা করলাম, পরীক্ষা করে দেখলাম যে আসলে তুমি তোমার মনটা কত ফ্রেশ। তো মাদ্রাসার ছাত্রদের শিক্ষা এর চাইতে ভালো শিক্ষা হতে পারে না। তুমি যে আমার টাকাটা দিয়ে দিছো না, আমার খুবই মানে ভালো লাগছে, আমার মনটা একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেছে যে তুমি এতটুকু একটা বাচ্চা, আমি তোমার কাছে 36 টাকা চাইলাম, মাত্র 36 টাকায় তোমার কাছে ছিল, তাও তুমি দিয়ে দিলা। তুমি আজকে ইফতারি মানে বলতেছো যে পানি দিয়ে করবা, কত তো বড় মন হলে তুমি এই কাজটা করতে পারো। আহারে ভাইয়া, এখন আমি যদি খুশি হয়ে তোমারে একটা গিফট দিই, নিবা? একটা উপহার দিই, নিবা?
লিব। লিব। জি।
তাহলে আমি তোমারে খুশি হয়ে, তোমার তো 36 টাকা দিয়ে ইফতারি হবে না, এই যে 500 টাকা আমি তোমারে দিলাম, তুমি এটা দিয়ে ইফতারি কিনবা।
জি।
কি কিনবা?
ইফতারি।
এখন এটা কি বেগুনি চপ, আলুর চপ পর্যাপ্ত পরিমাণে কিনা যাবে?
যাবে।
তুমি 3টা ডিম কিনবা, আলু চপ কিনবা, বেগুনি চপ কিনবা, কলা কিনবা, ঠিক আছে?
জি।
কিনে বাসায় নিয়ে যাবা। দিয়ে আজকে প্রথম রোজা তোমরা মন ভরে ইফতারি করবা, ঠিক আছে?
জি। কিন্তু এই টাকা দিয়ে আমাদের মেলা দিয়ে ইফতারি হয়ে যাবে।
মেলা দিন ইফতারি হয়ে যাবে।
জি।
আহারে ভাইয়া, তোমার কথাগুলো শুনে খুবই কষ্ট লাগতেছে। মাত্র 500 টাকা তোমাকে আমি দিয়েছি, এখানে হাজার হাজার টাকা দিই নাই যে তোমাদের মেলা দিন ইফতারি হয়ে যাবে। এরকম 5000 টাকাও মানুষ একদিনে খরচ করে ফেলে শুধু ইফতারিতে, কিন্তু খাইতে তো পারে না, নষ্ট করে। কিন্তু তোমাদের কথা চিন্তা করে না তোমরা কিভাবে চলো, এই দুনিয়ার গরিব অসহায় মানুষরা কিভাবে চলে, তারা পানি দিয়ে ইফতার করে। যাও ভাইয়া, তোমাকে অনেক কষ্ট দিলাম, তুমি যাবা, যা বাজার থেকে সুন্দর সুন্দর যেগুলো ইফতারি আছে তোমার যেটা পছন্দ হবে তুমি ওইটাই কিনবা, ঠিক আছে?
জি।
কোনো কষ্ট পাবা না, আমি তোমাকে সাহায্য করতেছি না, ঠিক আছে?
জি।
জাস্ট আমার খারাপ মানবতা, তোমার মানবতা দেখে আমার খারাপ লাগছে, ভালো লাগছে, তাই তোমার আমি এটা দিলাম। আসসালামু আলাইকুম, যাও ভালো থাকবা, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
যাও, ঠিক আছে, ঠিক আছে আশিক, যাও। তো আশিক খুবই একটা ভালো ছেলে, আপনারা তো দেখলেন।